আপনারা কি আমার সাথে একমত যে এটার নাম হাসিনা দিলে কেমন হয়?
তুমি একটু মানে জিন টিন কম ভর করো, তোমার কিছু জিন আমাকে একটু ধার দিও।
আচ্ছা আচ্ছা, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি অন্যরকম একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা জানেন যে আমি একটা চাইনিজ ব্র্যান্ডের স্কুটার নিয়ে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ট্যুর দিয়েছি এবং বিভিন্ন জায়গায় ট্যুর দিতে পছন্দ করি। তো অনেকদিন যাবতই হচ্ছে সবাই বলছে এবং আমিও নিজে উপলব্ধি করলাম যে একটা ব্র্যান্ডিং স্কুটার কেন নয়। তো সব চিন্তা ভাবনা করে দেখলাম যে বাংলাদেশের একমাত্র যে ব্র্যান্ডিং যেটাকে বোঝায় এসিএ মোটরস, ইয়ামাহা। তো অনেকদিন ইচ্ছে ছিল ইয়ামাহার সঙ্গে কাজ করবো এবং ইয়ামাহা তাদের খুব সুন্দর সুন্দর কিছু স্কুটার মার্কেটে লঞ্চ করেছে। That's why ভাবলাম আমি কেন নই। তো সব কিছু চিন্তা ভাবনা করে আমি আজকে অ্যারক্স নেওয়ার জন্য ইয়ামাহা ফ্ল্যাগশিপে চলে এসেছি। তো সব মিলিয়ে আমি কিন্তু খুব এক্সাইটেড। আশা করব যে আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে এবং আগামীতে আর সুন্দর সুন্দর কিছু ব্লগ আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আজকে আমার একটা স্বপ্ন পূরণ হওয়ার পালা। এই মুহূর্তটা ভাগাভাগি করার জন্য সবাইকে আজকে আমন্ত্রণ করা হয়েছে, আমার সঙ্গে অনেকেই আছে। তো হচ্ছে অ্যারক্স নিয়ে আমার আজকে পথ চলা শুরু হবে, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি আমার অ্যারক্সটার নাম দিয়েছি সুন্দরী, যেটাকে ফার্সি হচ্ছে সুন্দরীর নাম হচ্ছে হাসিনা। তো বাংলা হচ্ছে সুন্দরী আর ফার্সি অর্থে এটার নাম হবে হাসিনা। তো আমার এই স্কুটারটার নাম আমি দিয়েছি সুন্দরী। আর আমার হচ্ছে ভাইয়া বললো সুন্দরী না, এটার নাম হাসিনা দাও, কারণ ফার্সি অর্থটা হচ্ছে নাম হচ্ছে হাসিনা। তো আপনারা কি আমার সাথে একমত যে এটার নাম হাসিনা দিলে কেমন হয়? যদি আপনারা একমত হন তাহলে এটার নাম কিন্তু আজকে থেকে হাসিনা দিয়ে দিলাম, ঠিক আছে? যেটা বলতেছিলাম যে আজকে আমার একটা স্বপ্ন পূরণ হওয়ার পালা এবং আলহামদুলিল্লাহ আজকে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। এবং সেই স্বপ্ন পূরণের হওয়ার সঙ্গে আমি অনেককেই আমন্ত্রণ জানিয়েছি এবং তাদের সঙ্গে ভাগাভাগি করার জন্য, আমার এই সুন্দর মুহূর্তটাকে ভাগাভাগি করার জন্য অনেককে আমন্ত্রণ জানিয়েছি। তারা আমার পেছনেই রয়েছে, আপনারা চলে আসুন এদিকে। আজকে যেহেতু আমার শুভ দিন, আজকে আমার অ্যারক্স নিয়ে হচ্ছে নতুন পথ চলা। তো শুভ দিনে আমি আমার পছন্দের মানুষগুলোকে কাছে পেয়েছি, আরও আছে। টিনা এদিকে আসো প্লিজ। হচ্ছে আমরা যারা ফিমেল রাইডার রয়েছি তার মধ্যে হচ্ছে কাজী নওরিন, হেলেন আপুকে আমরা সবাই চিনি। ওনারা দুর্দান্ত ব্লগার বলবো, বাংলাদেশে ওনাদের দেখে অনেক মেয়েরাই ব্লগিংয়ে আসছে। এর পাশে আছে তিনা, তিনাও কিন্তু ব্লগিং করে। সব মিলিয়ে আমি খুব অনার ফিল করছি যে আপনারা আমার এই শুভ দিনে এসেছেন সময় করে।
আপনাকেও অনেক অনেক শুভকামনা। আমরা অবশ্যই মন থেকে দোয়া করি আপনি মোটরসাইকেলটা নিয়ে অনেক দূর দূরান্তে যান। আর সুন্দর সুন্দর ভিডিও দেন আমাদেরকে।
আচ্ছা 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 নরিন আপু, হচ্ছে অ্যারক্স হচ্ছে 150cc এই স্কুটারটা যে নিয়েছি, এটা আপনার কি মনে হয় যে আমি ভালোভাবে এটাকে নিয়ে যেতে পারবো অনেক জায়গায়?
আপনি এর আগে যে স্কুটারটা রাইড করেছেন, এটা আসলে স্কুটার বলাটা ভুল হবে, ওটাকে সম্ভবত আপনার ইয়ে বলে,
ম্যাক্সি স্কুটার, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় স্কুটার।
ম্যাক্সি স্কুটার বলে, হ্যাঁ। এবং এটা অনেক বড় একটা স্কুটার, এটার মানে ওজনও সম্ভবত মানে হায়ার সিসি বাইকের মতোই ওজন, আমি যতটুকু জানি।
অনেক বেশি। জি জি জি,
ওই বাইকটা দিয়ে উনি অনেক দূর দূরান্তে গিয়েছে এবং আমি ভিডিওগুলো দেখেছি। এবং একটা থাকে না যে একটা ভিডিও দেখার পর আরেকটা ভিডিও দেখার যে আগ্রহটা, এটা সবসময় আমাদের ভিতরে কাজ করেছে দেখার জন্য। আমি অনেক আশাবাদী যে আপনি এই বাইকটা নিয়ে আপনি আরো বেশি ইউটিলাইজ করতে পারবেন, কারণ এই বাইকের মধ্যে যে টেকনোলজিগুলো আছে আমি যতটুকু শুনছি, মানে বড় বড় বাইকগুলোর মধ্যেও এই ধরনের টেকনোলজিগুলাই থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আমার মনে হয় আপনি এটা যদি, যেহেতু আপনি পাহাড় পছন্দ করেন, সো আমার মনে হয় এটা ভালো একটা ফিডব্যাক আপনি পাবেন, আমার বিশ্বাস।
জি জি জি,
আর এটা লুকটাই তো দেখতে অনেক ড্যাশিং লাগে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদিও আমি মানে স্কুটার কখনো রাইড করি নাই, আপনি আমাকে দিয়েন।
আচ্ছা ইনশাল্লাহ।
আমি যদিও তিন আপুকে বলছি যে ওনার বাইকটা আমাকে দেওয়ার জন্য, একটু রিভিউ টিভিউ করার জন্য।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তা আপনাদের দুইজনের সাথে,
ইনশাল্লাহ। এখন কিন্তু ভালো হয়েছে,
ট্যুর হয়ে যাবে।
হ্যাঁ আপনাদের দুইজনের সাথে ট্যুর হয়ে যাবে।
একসাথে কিন্তু দুইজনের রিভিউ একসাথে নিয়ে নেওয়া যাবে।
ওই ট্যুরের মধ্যে আমরা মানে রাইড করবো শ্যাফেল করে করে, তাহলে বুঝতে পারবো যে কেমন লাগে।
সেটাই সেটাই, ইনশাল্লাহ।
না, এখন কিন্তু একটা best জিনিস হয়েছে, তুমি আগে একটা বাইক নিয়ে রিভিউ করতা, এখন কিন্তু দুইজনের বাইক নিয়েই তুমি
Thank you so much.
এখন দুইজনের বাইক নিয়ে, হ্যাঁ রাইট
রিভিউ
করা হবে, সেটাই।
রাইট রাইট।
Thank you so much যে সময় করে এসেছেন। এদিকে হেলেন আপু আছে। হেলেন আপু ছোট করে বলো যে তোমার কি মনে হয় আমি হলো বিভিন্ন জায়গায় ট্যুর দিতে পারবো?
আচ্ছা, ফার্স্ট অফ অল আপু আপনাকে অনেক অনেক অভিনন্দন এই বাইকটার জন্য, মানে এই স্কুটারটার জন্য। এই স্কুটারটা কিন্তু R15 এর ইঞ্জিনের মাধ্যমেই তৈরি করা হয়েছে।
আচ্ছা
সো R15 এর বেস্ট পারফরমেন্সটা সে পাবে, আর অবশ্যই পারবে ইনশাল্লাহ, কারণ এটার চাকার গ্রিপ ট্রিপ যা অসাধারণ।
আচ্ছা, ইনশাল্লাহ
আর ইনশাল্লাহ আমরা এটা নিয়ে একটা রিভিউ ভিডিও করব, আপু তো আছেই, প্লাস তিনা আপু আছে, আমরা যাবো, এটা নিয়ে একটা ভিডিও করব, আর আশা করি ট্যুর দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভিডিও করি বা না করি কিন্তু আমরা ট্যুর দিব ইনশাল্লাহ।
রাইট
না ভিডিও তো করতেই হবে, কারণ দর্শক তো জানতে চাবে যে এটা কেন নিল, এত বড় একটা বাইক ওটা বিক্রি করার পর এটা নিল কেন।
কারণ আপনারা হচ্ছে স্পোর্টস বাইক ইউজ করেন, সেক্ষেত্রে আমি এখন স্কুটার ওটার সঙ্গে আমি মনে পাল্লা দিতে পারবো, এতদিন সাহস করতে পারিনি।
রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগেও পারতেন, আগেও পারতেন,
আচ্ছা আচ্ছা
আগেও কিন্তু আপু অনেক জোশ চালাইতো যখন জিনান রাইড করেছে।
এখনো পারবেন।
আসলে রাইডার ফ্যাক্ট করে, তার বাইকটা না, এটা আমি বলবো আর কি আমার ভাষ্য মতে।
আচ্ছা আচ্ছা, thank you so much,
আর আপুর হাতে যেহেতু ওই স্কুটারটা গেছে, ইনশাল্লাহ আপনি অনেক ভালো রাইড করবেন।
thank you thank you thank you so much, thank you.
না
Tina আছে, টিনা ছোট করে বলো যে তোমার কেমন লাগছে, চলে আসো।
আমার খুব ভালো লাগছে, আমার বেশি খুশি লাগছে কারণ হচ্ছে যে তুমি আমার যে কালারটা সেটা তুমি চুজ করেছো।
মানে বন্ধু বন্ধু গোলাপ ফুল,
দুইজন, হ্যাঁ, বন্ধু বন্ধু গোলাপ ফুল হয়ে গেছে।
আচ্ছা
আর সবচেয়ে বেশি ভালো লাগছে যখন আমি বাইক কিনি, তুমি উপস্থিত ছিলা, কিন্তু হেলেন আর কাজী নরিনকে আমি পাইনি। তো আমার মনে হচ্ছে আমি আবার আজকে বাইক কিনতেছি, সত্যি আমার ওরকমই ফিল হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
তো খুবই ভালো লাগতেছে, খুবই খুশি আমি। আর হেলেনার কাজ মানে আমার যে একটা মানে কমতি ছিল যে হেলেনার কাজী নাই,
মানে আজকে যেহেতু একই বাইক, সো আমরা মনে হচ্ছে দুইজনেই নিচে বাইকটা, এরকমই লাগতেছে।
আচ্ছা সেটাই,
হ্যাঁ মানে আমার একটা কমতি ছিল, আফসোস ছিল যে আমার বাইক কেনার সময়
আর তিনা আপু তুমি কিন্তু হঠাৎ করে বাইক নিছো, আমরা জানতাম না।
না তোমাদেরকে আমি নক দিয়েছিলাম, কিন্তু আসলে তোমরা তখন ওই যে
আমরা ফেসবুকে দেখছি, হ্যাঁ
ব্যস্ত ছিল।
কক্সবাজার না বান্দরবন কোথায় ট্যুরে গিয়েছিলা, তো যার কারণে আসলে তোমাদেরকে আমি সেভাবে ইয়ে করতে পারি নাই।
ট্যুরে ছিলাম, হ্যাঁ কক্সবাজার।
যাক, সে আশাটা আজকে আমার পূরণ হয়ে গেছে।
আর অবভিয়াসলি আমার খুব খুশি লাগতেছে, কারণ আমার বান্ধবী অ্যারক্স নিচ্ছে, এটা তো আসলে অনেক খুশির একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামীতে।
আলহামদুলিল্লাহ, ও অনেক সুন্দর রাইড করে, সুন্দর Blog করে, আর আমি তো ওকে পুরো পাগলা রাইডারই বলি।
Thank you.
আর ও তো পুরো হচ্ছে যে জিন ভর করে ওর উপরে, কি আর বলবো।
মানে উনি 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 কোনো ব্রেক দেয় না, প্রবলেম হচ্ছে এটাই, এই জন্য আমরা একটু ভয় পাই আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এখন কথা হচ্ছে যে তুমি একটু মানে জিন টিন কম ভর করো, তোমার কিছু জিন আমাকে একটু ধার দিও।
আচ্ছা আচ্ছা, না আমরা সবাই রাইডার মোটামুটি,
তো আমি দোয়া করি লিমার জন্য।
সবাইকে পেয়েছি এই ব্যস্ততার মাধ্যমে, সবাই আমাকে সময় দিয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর কিছু ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব।
এখানে কিন্তু শেষ হয় নাই, বিসমিল্লাহ বলে আপনি এখন চাবিটা অন করেন।
হ্যাঁ, এখানে কিন্তু শেষ হয় নাই, অন করব। হ্যাঁ, চাবিটা অন করব।
আলহামদুলিল্লাহ, অলরেডি রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you, thank you so much.
Lima আপু বাইকিং কমিউনিটির একটা বলতে গেলে বর্তমানে উজ্জ্বল নক্ষত্র। সে ডে বাই ডে খুব ভালো করছে এবং তার সাথে যারা কানেক্ট থাকে আমরা সবাই জানি যে সে খুব সুন্দর করে বাইকিং কমিউনিটিতে আস্তে আস্তে তার পাখা মেলতেছে। সো আমি শুভকামনা জানাই সে যেন আরো সুন্দর করে তার এই কমিউনিটিতে অবদান রাখতে পারে। That means say scooter use করতো। আপনি হঠাৎ করে কেন চিন্তা করলেন যে ওই স্কুটারটা থেকে শিফট করবেন, মানে কি চিন্তা ভাবনা থেকে এটা আপনার?
আচ্ছা, অনেকদিন যাবতই যেহেতু চাইনিজ ব্র্যান্ডের স্কুটার রাইড করেছি, তো সবাই বলছে এবং আমারও মনে হচ্ছে যে একটু ব্র্যান্ডের কোনো স্কুটার রাইড কেন করতে পারি না, কেন করবো না। তো বাংলাদেশে ব্র্যান্ডিং বলতে প্রথমে যেটা আমরা জানি এসিআই মোটরসের ইয়ামাহা এক নাম্বার। তো যেহেতু ব্র্যান্ডিং কোনো কিছু ইউজ করবো তাহলে এক নম্বর জিনিস কেন নয়। আর ইয়ামাহা যেহেতু অ্যারক্স 155 সিসির যে স্কুটারটা নিয়ে এসেছে, যেটা এটা নাকি থ্রটল রেসপন্স অনেক ভালো। আর আমার যেহেতু হচ্ছে অনেক দূর লং হচ্ছে রাইড দিতে পছন্দ করি, সেক্ষেত্রে ভাবলাম যে এটা আমাকে অনেক ভালো একটা সাপোর্ট দিবে আশা করি ইনশাল্লাহ। আর এটা লুকটা অসাধারণ, একটা স্কুটার না মনে হচ্ছে এটা একটা বাইকই, পেছন থেকে কেউ বুঝবে না যে এটা হচ্ছে একটা স্কুটার। আর হায়ার সিসির একটা স্কুটার, আর ব্র্যান্ডিং একটা স্কুটার, আর ইয়ামাহার সঙ্গে কাজ করার ইচ্ছা ছিল ইনশাল্লাহ। সবকিছু মিলিয়েই এসিআই মোটরসকে অনেক ধন্যবাদ। আসো দুলাভাই। আমি একদম। ও thank you, thank you, thank you so much.
আচ্ছা, ওকে।
আমি আজকে আপনাদের সঙ্গে আমার Yamaha Aerox এর পেছনে যে স্টোরিটা সেটা শেয়ার করব। তো আমি যে স্টোরিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা জানেন বেশ কিছুদিন যাবৎ আমি একটা অন্য ব্র্যান্ডের স্কুটার রাইড করছিলাম এবং আপনারা এটাও জানেন যে আমি স্কুটারটা দিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ট্যুর দিয়েছি এবং আগামীতে আরো কিছু এক্সট্রিম ট্যুর দিব যেটা আমার আসলে ওই বড় ম্যাক্সি স্কুটার দিয়ে পসিবল না। তাই ভাবলাম যে একটু পাওয়ারফুল একটা স্কুটার নেই যেটা দিয়ে আমি কিছু এক্সট্রিম ট্যুর দিব, পাহাড়ে যাব। চিন্তা ভাবনা করে আমি ঠিক করলাম যে Yamaha Aerox এই স্কুটারটা নেওয়া যেতে পারে। এটার বেশ ভালো কিছু রিভিউ দেখেছি এবং আমার কাছে ভালো লেগেছে এবং আমি টেস্ট ড্রাইভ দিয়েও স্যাটিসফাই ছিলাম। তাই চিন্তা করলাম যে Yamaha Aeroxটা নিয়েই নেই। তাই আজকে আসলে আসা Yamaha Aeroxটা নেওয়া। আমার এই শুভ দিনে দেখতে পাচ্ছেন হচ্ছে সেলিব্রিটিরা অনেকেই চলে এসেছে, তার মধ্যে হচ্ছে কাজী নওরিন, হেলেন, রাজভাই সবাই আছে। সব মিলিয়ে আমার আসলে ভালো মুহূর্তগুলোতে আমার সব কাছের মানুষগুলোকে আমি আমন্ত্রণ জানিয়েছি এবং খুবই আমরা মজা করছি। সবাই আমার সঙ্গে যারা রয়েছেন, আমরা জম্পেশ একটা আড্ডা চলছে এবং হাহা হি হি চলছে, সবাই খুব ফান করতেছে এবং খুব ভালো লাগছে যে এই সুবাদে আমার স্কুটার নেবার সুবাদে যে সবাই আমরা একত্রিত হয়েছি, আড্ডা দিচ্ছি, সব মিলে কিন্তু ভালো একটা সময় কাটছে। টাকাগুলো দিচ্ছি আর দিচ্ছেন, আমার বুকটা মনে হয় ফেটে যাচ্ছে, এতগুলি টাকা দিয়ে দিচ্ছি। যাই হোক, সবকিছু মিলে আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে, এটা হচ্ছে আসল কথা। কাজী নওরিন আমার একটা ইন্টারভিউ নিল, ভালোই লাগছে। আসলে ওকে আমি খুব পছন্দ করি, ওর ব্লগিং আমার দেখা হয় আর ওর ব্লগিং দেখেই আমার মোটামুটি ব্লগিং এই যাত্রা শুরু। তো সব মিলে কাজী নওরিনের জন্য শুভকামনা এবং তারা সময় করে আমার জন্য এসেছে, এটার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। যেহেতু পরীর মতো সুন্দর একটা স্কুটার আমি আজকে বাসায় নিয়ে যাব, তাই নিজেকে একটু পরি পরি ভাব লাগছে। তাই আমি চিন্তা করলাম নিজে একটু পরি পরি ড্রেস পরে আসি, তাই একটা হোয়াইট কালার ড্রেস পরে এসেছি এবং সবাই খুব প্রশংসা করেছে, thank you so much. এবং আমারও খুব ভালো লাগছে যে একটা সুন্দর স্কুটারের সঙ্গে সুন্দর একটা ড্রেস পরে আজকে রিসিভ করে বাসায় নিয়ে যাব।
স্কুটারটা নেওয়ার পর আমি চিন্তা করলাম যে একটু ভাব নিয়ে রাইড করব এবং একটু টুকটাক ভিডিও করছি। তো প্রথমে বলে নিচ্ছি যে আসলে হেলমেট পরা উচিত ছিল, তারপরেও যেহেতু একটু ক্রাউন মাথায় আছে, ক্রাউন মাথা অবস্থায় তো হেলমেট পরতে পারবো না, তাই স্লোলি স্লোলি রাইড করছিলাম এবং আপনাদের জন্য একটু ভিডিও করছিলাম। ভালোই লাগছিল, খুব সুন্দর একটা সময় কেটেছে আমার এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আগামীতে ইনশাল্লাহ ভালো ভালো কিছু কাজ উপহার দেওয়ার চেষ্টা করব, তো আমার সঙ্গেই থাকবেন। Thank you.